তো আমার প্রিয় haglu ভাই ব্রাদারগুলা, তোমরা সবাই কেমন আছো? তো গাইস, আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই অলরেডি গেমটা বুঝে গেছো, মানে ম্যাচটা কি ম্যাচ হতে চলেছে। তো haglu video নিয়ে আমি সব সময় তোমার পাশে আছি, মানে তোমাদের পাশে আছি গাইস। পিকের হাগলুদের কিন্তু ভাই অনেকগুলা haglu লাগাইছে, আর কোনটাকে মারলো কোনটাকে মানে টুনটুনি কেড়ে নেব বুঝতে পারতেছি না আজকের এই ম্যাচে গাইস। একটা কিন্তু এদিকে ডাউন আর ওদিকে একটা ডাউন। ওই যে আমার নেক্সাস বাবু কিন্তু কিল করে নিচ্ছে ওইদিকে, মানে টুনটুনি কেড়ে নিচ্ছে, কিন্তু আমার মতো হাগলুর মতো টুনটুনি কেড়ে নিতে পারে না। শুধু আমি ডাউন। আরে ভাই মারে কে? শুধু গুলাল বসার জন্য আমি প্রস্তুত ছিলাম, না হয় মরে যাইতাম, না হয় আমায় টুনটুনি লাল করে দিত। আরে গাইস, টুনটুনি তো না, টুনি সিং এর খোলা বড় হয়েছে, না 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 বড় তো না, আমার জনিটা একটু বড় হয়ে গেছে না, মানে ভাই ফ্রি ফায়ারের জনি, এটা এটা জনি দাদা বুঝতে পারবে এসব কি। যাই হোক, কোনো ব্যাপারই না, একটু ভুলভাল করে বল বইলা পেরছি। এইটা কেউ কিন্তু haglu tricks লাগাইছে।
Double kill.
ও মামা, haglu ট্রিক্স লাগাইছ কিছুক্ষণ পর। আরে ভাই haglu দিয়ে যাইতেছি ভাই, haglu পেতে দেওয়ার নিশ্চয়ই একটা ভাই দরকার ছিল, কিন্তু haglu পেতেই দিলাম না। দুঃখের বিষয় ভাই, পাথরের পিছনে লুকিয়ে আছে ভাই আমার সাথে সালাকি। তো গাইস, আমার সাথে কে কে গেম প্লে করতে চান তাহলে আমার সাথে অ্যাড হতে পারেন। আর তোমরা যদি আমার সাথে কাস্টম চ্যালেঞ্জ করো, অবশ্যই চ্যালেঞ্জ করতে পারো। তো হাগলুরা, তোমরা অবশ্যই কমেন্ট করে ইউআইডিতে দিয়ে দাও, আমি তোমাদের অ্যাড পাঠাবো। অ্যাড পাঠার সাথে সাথে কিন্তু কাস্টম ম্যাচ শুরু হবে তোমাদের সাথে custom food challenge one v one.
Triple kill.
তো গাইস, আমি দুই জিবি র্যামের যথেষ্ট, মানে দুই জিবি র্যামের game play custom hood challenge করব তোমাদের সাথে। তো তোমরা যারা যারা কাস্টম হুড চ্যালেঞ্জ করতে চাও তোমরা চ্যালেঞ্জ করতে পারো। আর বেশি কথা বলবো না সেই কথা। আর এদিকে haglu কিন্তু যাইতেছে না, মানে হাকলি হাকলি তারে কিন্তু টুনটুনি কেড়ে নিলাম। টুনটুনি তো না, তিন তিনই কেড়ে নিয়েছি আজকের এই ভিডিওতে, মানে এই ম্যাচে।
Quadra kill.
এদিকে আর একটা haglu, মানে ডব্লিউ এন হ্যাক ইউজ করে এ এ সান্দু মাথা বাইর কর, এই ল সান্দু সাতশো ড্যামেজ। গাইস, আমার মোবাইলটা আবার ঘুরে কেন রে? মোবাইল তো ঘুরবেই ভাই, এডব্লিউ এম হ্যাক ইউজ করেছি সেজন্য মোবাইল ঘুরেছে। একশো সাতাশি ভাই, কিলচুরি করছি। আরে ভাই, কিলচুরি কিলচুরি তো করবেই ভাই। তোমরা যদি অবশ্যই কিলচুরি করো, আমি কি করব? আমি টুনটুনি কেড়েই নেব নেব। গাইজ, এদিকে আর একটা হাকলু এই ল একশো, এই ল সান্ডু টুনটুন। আরে ভাই, পিছন থেকে মেরে দিছে। দেখো, কোনো ব্যাপারই না আমার এডব্লিউএম এর বিটুকে বাবা রে। আজকের এই ম্যাচে পড়েছে বিটুকের বাবা নেক্সাস বাবু। গাইস, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। তোমরা অবশ্যই ভালো থাকবা আর সুস্থ থাকবা। তো আর বেশি প্যাক প্যাক না করে টাটা, বাই বাই।